আসসালামু আলাইকুম। একটা বিষয় শেয়ার করার জন্য ছোট্ট একটা ভিডিও। সেটা হলো, আমরা অসহায় বন্যা কবলিত মানুষকে সাহায্য করতে গিয়ে একটা জিনিস আমরা মনে হয় উপলব্ধি করি না। সেটা হলো কি, সেলফি এবং ভিডিও করতে ব্যস্ত। তবে দোয়া করি এই কাজটা বন্ধ করুন, এটা করা যাবে না। কিছু দান করতে গিয়ে যদি আমি ভিডিও তোলাতে ব্যস্ত হই, তাহলে তার দান করার দরকারটা কি ভাই? আপনি তো তাকে দান করানোর জন্য সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করার জন্য তো গেছেন তাকে দান করার জন্য, তাই না? দয়া করে এই কাজটা করা বন্ধ করবেন। আজকে যারা বন্যায় প্লাবিত তারা শুধু মানে একবারে ছোট, মানে তারা একবারে কি ছোট মানুষ বা তারা একবারে কি দরিদ্র পরিবার তা না। এখানে অনেক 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 মানে ধনাঢ্য পরিবারের মানুষও কিন্তু আজকে বন্যায় প্লাবিত হয়েছে। তারা যখন কিছু আপনার হাত থেকে নিতে যাচ্ছে আর আপনি ভিডিও করতেছেন, তারা সেই দানটা পেয়ে সন্তুষ্ট না ভাই। তারা একটু লজ্জিত বোধ, তারা একটু লজ্জিত বোধ করতেছে। আপনি একটু খেয়াল করছেন? আপনি যখন আপনি যেটা দিচ্ছেন, মুড়ি দিচ্ছেন বা আপনি চানাচুর দিচ্ছেন বা আপনি খিচুড়ি দিচ্ছেন বা আপনি চাল যেটাই দিচ্ছেন না কেন, আমি দেখছি যে অনেক মানুষ ভিডিও করতেছে এবং এটা সোশ্যাল মিডিয়া ছাড়িয়ে দিচ্ছে। আমি একটা ব্যক্তির কাছে শুনছি যে ভাই, এই যে ভিডিও করতেছে, আপনি কি এটা সন্তুষ্ট? সে বলছে ভাই মোটেই সন্তুষ্ট না, কিন্তু না নিয়েও তো পারতেছি না। দয়া করে এই কাজটা করা বন্ধ করুন, দয়া করে। কারণ আপনি মানুষকে দেখানোর জন্য, ভিডিও করার জন্য সেখানে যান নাই, আপনি তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য তো গেছেন, তাই না ভাই? একটা কথা মনে রাখবেন, আপনার দান যেমন তাদের খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটা যেন আপনার তত গুরুত্বপূর্ণ কিন্তু নয় নয় এটা আপনাকে মাথায় রাখতে হবে। তারা লজ্জিত হয়। অনুরোধ করব, আপনি যে উদ্দেশ্যে গিয়ে সেখানে চলে গেছেন, আল্লাহ তাআলা আপনার দানকে কবুল করুক। কখনো ভিডিও সেলফি, এই ভাই আসছি আমি দান করলাম, দেখো আমি দান করতেছি, এটা করার দরকার নেই ভাই। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। যদি কেউ মনে আঘাত পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেশের মানুষের খারাপ পরিস্থিতিতে এগিয়ে আসেন, সহযোগিতা করেন। আল্লাহ হাফেজ।